আসসালামু আলাইকুম। আজকে খুব সুন্দর একটি হাতের কাজের ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম, যেটা কিনা ছিল একটা ভাইয়ার খুব পছন্দের কাস্টমাইজড করা ড্রেস। ব্ল্যাক কালার তো সবারই পছন্দ, কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে যদি কাজটাকে আরও দারুণভাবে করে নেওয়া যায় তাহলে কাজটা তো আরও বেশি পছন্দের হয়ে যাবে। যারা কিনা ব্ল্যাক কালার পছন্দ করে না তারাও যদি এই কাজটা দেখে নিজেরা করে অবশ্যই তাদের পছন্দ হবে। যারা নতুন বিজনেস করছেন তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা সবসময় কোয়ালিটিফুল ড্রেস এবং কোয়ালিটিফুল কাপড় নিয়ে কাজটা করবেন, তাহলে দেখবেন যে আপনার কাজটা কিন্তু কাস্টমাররা দেখলেই পছন্দ করবে আর ড্রেসগুলো সেল হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। যারা যারা জিজ্ঞেস করেন যে আপু আমি তো সুতো দিয়ে কাজ করতে গেলে সুতাটা অনেক বেশি জোর পেকে যায়,
আসলে প্রত্যেকটা জিনিসের যেমন সমস্যা আছে তেমন কিন্তু সমাধানও আছে। তাই আপনাদের সাথে আমি আজকে শেয়ার করলাম যে সুতাটা যেন জোর না পেকে যায়। যারা সুতা সম্পর্কে কিছুই জানেন না
তাদেরকে বলছি, দেখুন আমি কিন্তু এই সুতি লাচি সুতাটার মাঝখানে একটি গিঁট দিয়ে নিয়েছি, যেটার কারণে কিনা আমি সুতাটাকে যেভাবেই রাখি না কেন সুতাটা কিন্তু কখনোই এলোমেলো হয়ে যাবে না। আমি কিন্তু খুব সহজেই সুতাগুলো টেনে টেনে বের করতে পারছি। আপনারাও কিন্তু যারা নতুন আছেন, যারা কিছু বুঝেন না, তারা অবশ্যই এই টিপসটা ফলো করবেন, তাহলে খুব সহজেই কিন্তু সুতাটা দিয়ে আপনি কাজ করে নিতে পারবেন। কাজের সময় যদি সুতাটা জোর পেকে যায় তখন কিন্তু কোনো কাজই করতে ভালো লাগে না। আর আপনারা সবসময় চেষ্টা করবেন এভাবে কাজগুলো করে নেওয়ার।
আজকে যে কাজটা আপনাদের সাথে শেয়ার করছি এটার কিন্তু কোনো রকম ড্রয়িং ছাড়া আমি কাজটা করছি। আসলে কাজ করতে করতে এমন একটা অভ্যাস হয়ে গেছে যে ড্রয়িং ছাড়াই আমি এখন কাজটা সুন্দরভাবে সেলাই করতে পারি। প্রথমে কিন্তু আমি ড্রয়িংটাই ভালোভাবে করতে পারতাম না। যে কোনো একটা ড্রেসে ড্রয়িং করতে গেলে মনে হতো যে ড্রয়িংটা খুবই খারাপ হচ্ছে। তারপর যখন হাতের কাজ করতাম তখনও কিন্তু কাজটা ভালো ছিল না। আপনাদের ক্ষেত্রেও কিন্তু এমনটাই হবে। প্রথমে একটা কাজ করতে গেলে কিন্তু আপনার কাজটা কখনোই ভালো হবে না। আমি যখন কাজটা করেছিলাম তখন আমার কাজটাও ভালো ছিল না।
তারপর আমি যখন বেশি বেশি ড্রেসে হাতের কাজ করতে থাকলাম তখন কিন্তু আমার হাতের কাজের ফিনিশিং এমনিতেই ভালো হয়ে গিয়েছিল। অনেক আপুরাই কমেন্ট করে যে আপু আপনি এত এত ড্রেস কিভাবে সেলাই করেন, তো নিজের একটা ড্রেস বানাতে গিয়েই শখ মিটে গিয়েছে, আপনি কিভাবে এতগুলো ড্রেস সেলাই করে থাকেন।
আমার
আসলে এই হাতের কাজটা যেমন সুই ফোঁটা করে করে কাপড়ের মধ্যে কাজটা করতে হয়, তেমনই কিন্তু অনেক বেশি সময় লাগে এই কাজটা করতে, যেহেতু এটা হাতের কাজ। যারা হাতের কাজ করেন তারা কিন্তু খুব ভালোভাবেই জানেন একটা ড্রেস সেলাই করতে কতটুক সময় লাগে।
বিশেষ করে যে কোনো বড়দের হোক আর বাচ্চাদের হোক, যদি গর্জিয়াস কাজ হয় সেই কাজটা কিন্তু একদিনে কমপ্লিট করা কখনোই সম্ভব না। আর যেহেতু আমার ছোট একটি বেবি রয়েছে, তাকে নিয়ে তো কখনো সম্ভব হয় না আমার একটি ড্রেস একদিনে কমপ্লিট করার। আর যদি সেটা সিম্পল ডিজাইন হয়ে থাকে সেক্ষেত্রে আমি একটি ড্রেস একদিনে কমপ্লিট করতে পারি। আর যেহেতু মেশিনে সেলাইটা আমি নিজে হাতেই করি, কিন্তু সবসময় আপনাদের সাথে শেয়ার করি যে আমি প্রত্যেকটা কাজ আমি নিজেই করে থাকি।
আমি যেমন
যেমন কাপড়গুলো মার্কেট থেকে কিনে আনার পর কাপড়গুলো কাটিং করা, সেলাই করা, তারপর সেটাতে হাতের কাজ করা, সম্পূর্ণ কিন্তু আমি একাই করে থাকি।
কি
প্রথম অবস্থাতে হাতের কাজটা করতে গেলে একটু ভয় ভয় লাগতে পারে, আর সেক্ষেত্রে কিন্তু কাজটা করতেও অনেক বেশি সময় লাগতে পারে। আর যখনই আপনি হাতের কাজটা করবেন তখন কিন্তু আপনার হাতের কাজের স্পিডটা অনেক বেশি বেড়ে যাবে, আর কাজ করতে না অনেক বেশি ভালো লাগে। আসলে এই কাজটা এমন একটা কাজ যেটাতে কিনা প্রচুর পরিমাণে ধৈর্য ধরতে হয়। আপনি যত ধৈর্য দিয়ে কাজটা করবেন আপনি কিন্তু কাজটাতে ততটাই সফল হতে পারবেন। আসলে এটা অনেকেই বুঝতে চায় না কেন আমি জানি না। একটি কাজ যত মনোযোগ দিয়ে বা যত ধৈর্য ধরে আপনি করবেন কাজটা কিন্তু ততটাই ভালো হবে বা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে কাজটা। আপনি যদি একটু ধৈর্য নিয়ে কাজ করেন তাহলেই আপনি সফল হতে পারবেন। দেখুন, আমি কিন্তু কোনো রকম ড্রয়িং ছাড়াই একটি ফুলের কাজ করে নিচ্ছি। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে আমি ড্রয়িং ছাড়া কিভাবে কাজটা করছি। অনেক আপুরা কিন্তু ড্রয়িংটা ভালোভাবে করতে পারে না, আপনারা কিন্তু ড্রয়িং ছাড়াও এভাবে কাজটা করতে পারেন। আর যারা নতুন আপুরা আছে তাদেরকে আমি কখনোই বলবো না ড্রয়িং ছাড়া কাজ করতে। আসলে ড্রয়িং করে কাজটা করলেই অনেক বেশি ভালো হয়। সব সময় আপনারা চেষ্টা করবেন রং পেন্সিল দিয়ে ড্রয়িংগুলো করার, অথবা এ ধরনের ব্ল্যাক কালার কাপড়ের উপরে বা যে কোনো ডিপ কালার কাপড়ের উপরে কিন্তু আপনারা জেল কলম দিয়ে ড্রয়িংটা করতে পারেন। আর যেহেতু জেল কলমটার প্রাইসটাও একটু বেশি পড়ে যায়, আপনারা সবসময় চেষ্টা করবেন রং পেন্সিল দিয়ে ড্রয়িংটা করে নেওয়ার। তাহলে কিন্তু একটি রং পেন্সিল দিয়ে আপনি বেশ কয়েকটা babydress বা বড়দের ড্রেস ড্রয়িং করতে পারবেন। দেখুন, আমি কিন্তু প্রত্যেকটা সুতা এভাবেই মাঝখানে একটি গিঁট দিয়ে নিয়েছি। এগুলো কিন্তু লাচ্ছি সুতা, বিশ টাকা করে যে কোনো সুই সুতার দোকানে আপনারা পেয়ে যাবেন। এটা কেনার পর আপনারা যে কোনো এক সাইড থেকে সুন্দরভাবে কেটে নেবেন। কেটে নেওয়ার পর কিন্তু একটা গিঁট দিয়ে রাখবেন। সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাবে আপনি যেভাবেই সুতাটাকে রাখেন না কেন কখনোই এলোমেলো হবে না। আর আপনি যেই গিঁট দিবেন সেই গিঁটের মাঝখান থেকে একটি করে সুতা বের করবেন, তাহলে দেখবেন আপনি খুব সহজেই সুতাগুলো ইউজ করতে পারছেন। কাজের সময় যদি কাজের জিনিসগুলো আমরা গুছিয়ে না রাখতে পারি তাহলে কিন্তু কোনো কাজেই মনোযোগ আসে না।
আর কাজটা করতে কিন্তু একদমই ভালো লাগে না, কাজটা করতে অনেক বেশি লেট হয়ে যায় আমরা যারা এই ধরনের হাতের কাজ করি। তাই আমি কিন্তু সবাইকে সবসময় সহজ সহজ টিপসগুলো দিয়ে থাকি, যেহেতু আমি এই কাজগুলো করছি, অন্য আপুরাও যেন আমার মতো সহজে কাজগুলো করতে পারে, আমি কিন্তু এটাই চাই। আর সবসময় কিন্তু আমি আমার এই কাজের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, আপনারা যেন আমার কাজগুলো দেখে সহজেই কাজটা শিখে নিতে পারেন।
যারা যারা নতুন কাজ করছে বা কাজগুলো শিখতে চায়, আপনারা যে ধরনের কাজগুলো শিখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি কিন্তু আপনাদের পছন্দ মতো কাজগুলো আপনাদের সাথে শেয়ার করব, যেন আমার কাজগুলো দেখে আপনারা খুব সহজেই কাজ শিখে নিতে পারেন।
আর এখন দেখুন আমি কাজটা শেষ করার পরে ফ্রেমটা খুলছি। আপনারা যখন কাজটা শেষ করার পর ফ্রেমটা খুলবেন তখন ফ্রেমটাকে একটু লুজ করে নেবেন। লুজ করে নেওয়ার পর কিন্তু কাপড় থেকে ফ্রেমটা আলাদা করবেন। আর যদি লুজ না করেন তখন কিন্তু দেখা যাবে কাপড়টা ছিঁড়ে যেতে পারে। কাপড় যদি ছিঁড়ে যায় তাহলে তো বিষয়টা অনেক খারাপ হয়ে যায়, তাই না? আপনি এত কষ্ট করে কাজ করছেন, কাপড়টা যদি একটু ছিঁড়ে যায় তাহলে তো দেখতে ভালো লাগবে না। আমি কিন্তু তিন কালারের কম্বিনেশনে সুন্দরভাবে এই বেবি ড্রেসটি কমপ্লিট করে নিয়েছি। ড্রেসটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।